আয়তনের হিসেবে বিশ্বের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বৃহত্তম দ্বীপগুলোর সম্মিলিত আয়তন গ্রিনল্যান্ডের সমান। বিশ্বের কে যতটা বড় দেখায়, আসলে আয়তনে এই দ্বীপটি তত বড় নয়। মানচিত্রে আয়তন ঠিক না দেখালেও গ্রিনল্যান্ডের রংটা কিন্তু যথার্থই দেখানো হয়। এই দ্বীপের সতেরো লাখ বর্গ কিলোমিটারের বেশি এলাকা পুরো বরফের নিচে ঢাকা পড়ে আছে। অর্থাৎ গ্রিনল্যান্ডের শতকরা প্রায় চুরানব্বই ভাগ এলাকাই বরফের নিচে অবস্থিত। জানেন নিশ্চয়ই, অ্যান্টার্কটিকার পর গ্রিনল্যান্ডই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বরফের ভাণ্ডার। লম্বা। পূব পশ্চিমের সর্বোচ্চ প্রস্থ এগারোশো কিলোমিটার বা প্রায় সাতশো মাইল। এই বরফের আচ্ছাদনটির গড় পুরুত্ব দুই হাজার মিটার বা দুই কিলোমিটারের বেশি, আর এর সর্বোচ্চ পুরুত্ব তিন কিলোমিটারের বেশি। সব মিলিয়ে তাই গ্রিনল্যান্ডকে ঢেকে রাখা বরফের চাদরটিতে মোট সাড়ে আঠাশ লাখ ঘন কিলোমিটার বরফ বিদ্যমান। জলবায়ু পরিবর্তনজনিত বৈশ্বিক উষ্ণায়নের কারণে এই পুরো বরফ গলে গেলে বিশ্বের উপকূলবর্তী জনপদগুলোর কী অবস্থা হবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী বর্তমানে গ্রিনল্যান্ড নামে পরিচিত দ্বীপটিতে মানুষ প্রথম বসবাস শুরু করেছিল সাড়ে চার হাজার বছর আগে। দ্বীপটির প্রথমে অধিবাসীরা সম্ভবত কানাডার উপকূলবর্তী কোনো এলাকা থেকে এসেছিলেন। এরা মূলত গ্রিনল্যান্ডের উত্তর পশ্চিম উপকূলে বসতি স্থাপন করেন। দুর্ভাগ্যবশত কালের পরিক্রমায় এই জনপদটি বিলীন হয়ে যায়। এরপর আনুমানিক অষ্টম শতকে ইনুইট সম্প্রদায়ের মানুষরা ফের গ্রিনল্যান্ডে বসতি গড়ে তোলেন। এর কয়েকশো বছরের মাথায় এগারো শতকের দিকে ভাইকিং হিসেবে পরিচিত ডেনমার্ক ও নরওয়ের অধিবাসীরা দ্বীপটির দক্ষিণ পূব উপকূলে একাধিক জনপদ প্রতিষ্ঠা করেন। কিন্তু দ্বাদশ শতকে গ্রিনল্যান্ড একটি ক্ষুদে বরফ যুগের কবলে পড়া এই জনপদগুলোর অস্তিত্বও বিলীন হয়ে যায়। বর্তমানে দ্বীপটির শতকরা প্রায় নব্বই ভাগ বাসিন্দাই ইনুইট সম্প্রদায়ের বংশধর। বর্তমানে গ্রিনল্যান্ড ডেনমার্ক সাম্রাজ্যের অধীনে একটি স্বায়ত্তশাসিত রাষ্ট্র হিসেবে পরিচালিত হয়। দেশটির রাজধানী নিউক শহরে অবস্থিত, আর সেখানে প্রচলিত মুদ্রা ড্যানিশ ক্রোনা। গ্রিনল্যান্ডে বসবাসরত জনগোষ্ঠীর বৈচিত্র্যের সাথে তাল মিলিয়ে এই দ্বীপের সংস্কৃতিও প্রধানত ইনুইটদের মতোই, সাথে অবশ্য স্ক্যান্ডিনেভিয়ান সংস্কৃতিরও মিশেল রয়েছে প্রচুর পরিমাণে। দ্বীপটির রাষ্ট্রীয় ভাষা গ্রিনল্যান্ডিক, তবে সরকারি সব কাজে দ্বিতীয় ভাষা হিসেবে ড্যানিশ ব্যবহার করা হয়। এছাড়া দ্বীপটির অধিবাসীদের সবাই ইংরেজিতেও কথোপকথনে পারদর্শী। গ্রিনল্যান্ডে পর্যটক হিসেবে গেলে কিন্তু নিরামিষাশীদের বেশ ভোগান্তি পোহাতে হবে। ভৌগোলিক কারণে দ্বীপে কৃষিকাজ প্রায় অসম্ভব বললেই চলে। স্বাভাবিকভাবেই গ্রিনল্যান্ডের খাবারে বিভিন্ন ধরনের মাংসের প্রাধান্য বেশি থাকে। গ্রিনল্যান্ডের জাতীয় খাবার সামুদ্রিক বা স্থলচর কোনো প্রাণীর মাংস এবং স্যুপ। ইদানিং অবশ্য পর্যটকদের চাহিদা মেটাতে মার্কিন আর কানাডিয়ান কিছু রেস্তোরাঁও দ্বীপটিতে ব্যবসা খুলে বসেছে।
গ্রিনল্যান্ড শুধু বিশ্বের বৃহত্তম দ্বীপই না, পৃথিবীর সবচেয়ে জনবিরল রাষ্ট্রও। বিশাল আয়তনের এই দ্বীপটির শতকরা প্রায় চুরানব্বই ভাগ এলাকায় বরফে ঢাকা থাকায় খুব বেশি মানুষের বসবাসেরও সুযোগ নেই এখানে। সব মিলিয়ে গ্রিনল্যান্ডের প্রায় অর্ধশত শহর আর গ্রামে বসবাসকারী মানুষের সংখ্যা মাত্র ছাপ্পান্ন হাজার, যার প্রায় তিন ভাগের এক ভাগ বা আঠারো হাজার মানুষের বাস রাজধানী নিউক শহরে। অর্থাৎ গ্রিনল্যান্ডে গড়ে প্রতি দশ বর্গ কিলোমিটারে একজন করে মানুষ বাস করে। নিঃসঙ্গ এই অস্তিত্বের কারণেই কিনা কে জানে, আত্মহত্যার পরিসংখ্যান অনুযায়ী গ্রিনল্যান্ড বিশ্বের শীর্ষে রয়েছে। দ্বীপটিতে প্রতি বছর প্রতি এক লাখ মানুষের মধ্যে গড়ে তিরাশি জন আত্মহত্যা করে। অর্থনৈতিকভাবে গ্রিনল্যান্ড উন্নত বিশ্বের অংশ। দেশটির মোট বার্ষিক জিডিপি প্রায় দুইশো কোটি মার্কিন ডলার আর মাথাপিছু বার্ষিক উপার্জন সাঁইত্রিশ হাজার ডলার। দেশটির মোট জনসংখ্যা শতকরা প্রায় নব্বই ভাগই ইনুইট বংশোদ্ভূত, বাকি দশ ভাগ স্ক্যান্ডিনেভিয়া সহ ইউরোপের বিভিন্ন অঞ্চল থেকে আসা অভিবাসীদের বংশধর। শুনতে অবিশ্বাস্য মনে হলেও প্রায় বাইশ লাখ বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপে মোট পাকা রাস্তার দৈর্ঘ্য মাত্র ষাট কিলোমিটার। হাতে গোনা কয়েকটি শহর আর গ্রামগুলোর ভেতর চলাচলের জন্য পাকা রাস্তা থাকলেও জনমাধ্যম উড়োজাহাজ, নৌযান অথবা কুকুরে টানা স্লেজ গাড়ি। দ্বীপটির উত্তরাঞ্চলে বরফের পরিমাণ বেশি হওয়ায় এক জনপদ থেকে আরেক জনপদে যাবার জন্য এই কুকুরে টানা স্লেজ গাড়িগুলোই একমাত্র ভরসা। অবশ্য সবগুলো জনপদই উপকূলে অবস্থিত হওয়ায় সমুদ্রে চলাচলে সক্ষম নৌযান ব্যবহার করেও গ্রিনল্যান্ডের অধিবাসীরা যাতায়াতের কাজ সারতে পারেন। কাগজে কলমে উড়োজাহাজ ব্যবহার সম্ভব হলেও পুরো গ্রিনল্যান্ডে বেসামরিক বিমানবন্দরের সংখ্যা মাত্র দুটো। তাই নৌপথই দ্বীপটির অধিবাসীদের কাছে বেশি জনপ্রিয়। চরম ভাবাপন্ন আবহাওয়ার কারণে গ্রিনল্যান্ডের জীববৈচিত্র্যের চেহারাটা একটু ব্যতিক্রমী বলতে হবে। যেমন ধরুন, এই দ্বীপে সরীসৃপ বা ব্যাঙের মতো প্রাণী বসবাস করে না। একই কারণে গ্রিনল্যান্ডের স্থানীয় কীটপতঙ্গের সংখ্যাও বেশ কম। বিজ্ঞানীদের হিসেবে এক একটি দেশে গড়ে প্রায় হাজার পাঁচেক প্রজাতির কীটপতঙ্গ বসবাস করে, কিন্তু গ্রিনল্যান্ডে মাত্র সাতশো প্রজাতির কীটপতঙ্গ বাস করে। এই দ্বীপটি অবশ্য বিভিন্ন ধরনের সামুদ্রিক পাখির প্রজনন ক্ষেত্র হিসেবে বিশ্বখ্যাত। দ্বীপটিতে বসবাসকারী স্থলচর প্রাণীর মধ্যে হরিণ, মেরু শেয়াল, মেরু খরগোশ, লোমশ গরু, লেমিং এবং মেরু নেকড়ে অন্যতম। তবে গ্রিনল্যান্ডে বৃহত্তম শিকারী প্রাণী হচ্ছে মেরু ভাল্লুক। পেছনের পায়ে দাঁড়ানো অবস্থায় প্রায় আড়াই মিটার বা আট ফুট লম্বা এই শিকারী প্রাণীগুলোর ওজন সাড়ে চারশো কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। এছাড়া গ্রিনল্যান্ডের উপকূলীয় এলাকায় বসবাসকারী সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীর মধ্যে বিভিন্ন প্রজাতির সিল এবং তিমি উল্লেখযোগ্য।
জানুয়ারি। সমুদ্রপৃষ্ঠ থেকে তিন কিলোমিটারের বেশি উপরে অবস্থিত এই গবেষণা কেন্দ্রে সেদিন তাপমাত্রা ছিল মাইনাস ছেষট্টি ডিগ্রি সেলসিয়াস। দ্বীপটির তিন ভাগের এক ভাগ এলাকায় সুমেরু বৃত্তের মধ্যে থাকায় এখানে তাপমাত্রা প্রায় কখনোই দশ ডিগ্রি সেলসিয়াসের বেশি ওঠে না। বিশ্বের আর সব অঞ্চলের মতো গ্রিনল্যান্ডও জলবায়ু পরিবর্তনজনিত বৈশ্বিক উষ্ণায়নে প্রভাবিত হচ্ছে। বিশেষ করে এখানে বিদ্যমান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বরফের চাইটি বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়ে যাওয়ায় আশঙ্কাজনক হারে গলে যাচ্ছে। ইউরোপিয়ান এনভায়রনমেন্টাল এজেন্সির হিসেব অনুযায়ী উনিশশো বিরানব্বই থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত গ্রিনল্যান্ডের প্রায় তিন হাজার ছয়শো গিগাটন বরফ গলে গেছে, যার ফলে বিশ্বব্যাপী সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পেয়েছে দশ মিলিমিটার। মাত্র দশ মিলিমিটার শুনতে খুব একটা বেশি মনে না হলেও পুরো গ্রিনল্যান্ডে থাকা সাড়ে আঠাশ লাখ ঘন কিলোমিটার বরফ সম্পূর্ণ গলে গেলে বিশ্বব্যাপী সমুদ্রপৃষ্ঠের উচ্চতা সাত মিটারের বেশি বা প্রায় চব্বিশ ফুট পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ বিশ্বের প্রায় সব উপকূলবর্তী জনপদই এর ফলে বিলীন হয়ে যেতে পারে। এছাড়া এই বরফের নিচে আটকে থাকা মিথেন গ্যাসের মতো বিভিন্ন গ্রিন হাউস গ্যাসগুলো বরফ গলে যাওয়ায় বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়লে বৈশ্বিক উষ্ণায়নের হার আরও বেড়ে যেতে পারে। অবশ্য সাপে বরের মতো বিষয়টি গ্রিনল্যান্ডের অর্থনীতিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, কারণ বরফ গলে যাওয়ায় বিশাল বিশাল সব জ্বালানি তেল ও গ্যাসের খনি উন্মুক্ত হবার সমূহ সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে দ্বীপটিতে তেল ও গ্যাস অনুসন্ধানকারী বিভিন্ন প্রতিষ্ঠান তাদের অফিস খুলে বসেছে। তবে মেরু ভাল্লুকের মতো বরফের উপর নির্ভরশীল প্রাণীগুলোর জন্য বিষয়টিকে চরম হুমকি হিসেবে দেখছেন পরিবেশবিদ এবং বিজ্ঞানীরা।